তোমাদের পুরো সিলেবাস অর্থাৎ 5টি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি, যেগুলি 2 নম্বরের, সেগুলি তুলে ধরলাম এই ভিডিওর মাধ্যমে। দেখে নাও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। প্রথম প্রশ্ন দেখো, পরিবেশবিদ্যা কাকে বলে? সুস্থায়ী উন্নয়নের সংজ্ঞা দাও। সুস্থায়ী উন্নয়ন প্রসঙ্গে বিজ্ঞানী দালির কার্যনির্বাহী নীতিগুলি উল্লেখ করো। বাস্তুসংস্থান বা ইকোলজি কাকে বলে? অট ইকোলজি এবং সিন ইকোলজি বলতে কি বোঝো? বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেমের সংজ্ঞা দাও। বায়োম কি? বায়োমের বৈশিষ্ট্য লেখো। প্রাথমিক খাদক এবং গৌণ খাদক বলতে কি বোঝো? অনুখাদক বা বিয়োজক বলতে কি বোঝো? নবীকরণযোগ্য সম্পদ এবং অনবীকরণযোগ্য সম্পদ বলতে কি বোঝো? চিরায়ত সম্পদ বলতে কি বোঝো? উদাহরণ দাও। প্রচলিত শক্তি এবং অপ্রচলিত শক্তি বলতে কি বোঝো? উদাহরণ দাও। জীববৈচিত্র্য বা বায়োডাইভার্সিটি বলতে কি বোঝো? বায়োডাইভার্সিটি হটস্পট বলতে কি বোঝো? উদাহরণ দাও। ইনসিটু সংরক্ষণ এবং এক্সিটু সংরক্ষণ বলতে কি বোঝো? রেড ডাটা বুক কি? পরিবেশ দূষণ বলতে কি বোঝো? জেনোবায়োটিক দূষক পদার্থ বলতে কি বোঝো? কঠিন বর্জ্য পদার্থ বলতে কি বোঝো? উদাহরণ দাও। জীববৈচিত্র্যের তিনটি ভাগ বর্ণনা করো। বর্জ্যবস্তু কাকে বলে? বর্জ্যবস্তুর ব্যবস্থাপনা কেন দরকার? আর্সেনিকোসিস ও মিনামাটা রোগ কি? আর্সেনিক দূষণ বলতে কি বোঝো? ইউট্রোফিকেশন বলতে কি বোঝো? মন্ট্রিল চুক্তিতে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে? ওজোন স্তরের অবক্ষয় নিয়ন্ত্রণ করার উপায় কি? অ্যাসিড বৃষ্টি কি, কেন হয়? গ্রিনহাউস গ্যাসগুলি কি কি? গ্রিনহাউস এফেক্ট বলতে কি বোঝো? ফ্লাই অ্যাশ এর উৎসগুলি কি কি? ওজোন হোল বলতে কি বোঝো? ধোঁয়াশা কাকে বলে? চিরাচরিত শক্তির বিকল্প হিসাবে জৈব গ্যাস বা বায়োগ্যাসের গুরুত্ব কী? প্রাকৃতিক গ্যাস কি? সবুজ বিপ্লব বা গ্রিন রেভলিউশন বলতে কি বোঝো? অক্সিজেন চক্র বলতে কি বোঝো? কার্বন চক্র বলতে কি বোঝো? লো কার্বন লাইফস্টাইল বলতে কি বোঝো? মিশন লাইফ কি? পুষ্টি স্তর বা ট্রফিক লেভেল কাকে বলে? বাস্তুতন্ত্রের সূর্যকে শক্তির উৎস বলে কেন? খাদ্যজাল বা খাদ্যজালিকা কাকে বলে? মাইক্রোকনজিউমার বা বিয়োজক বলতে কি বোঝো?
এই প্রসঙ্গে বলি, তোমাদের এই পেপারের গুরুত্বপূর্ণ 1 নম্বরের যে প্রশ্নগুলি রয়েছে এমসিকিউ টাইপ, সেগুলির সাজেশান অলরেডি দিয়ে দিয়েছি। এমনকি 5 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশান সেটিও আপলোড করে দিচ্ছি, তোমরা দেখে নিতে পারো। এবং এই ভিডিওতে থাকলো 50টি 2 নম্বরের প্রশ্ন, দেখে নাও। পরবর্তী প্রশ্ন, ইকোক্লাইন কথাটির অর্থ কী? স্বভোজী ও পরভোজী বলতে কী বোঝো? বাড়িচক্র বলতে কী বোঝো? বায়ুমণ্ডলের কয়টি স্তর কী কী? শিলামণ্ডলের কয়টি স্তর কী কী? ব্রুন্টল্যান্ড কমিশনের দুটি কাজ উল্লেখ করো এবং এশিয়া মহাদেশের 5টি বায়োডাইভার্সিটি হটস্পটের নাম উল্লেখ করো। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে একটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।